Hello everyone, welcome back with a brand new vlog in Mind Butter. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি, যেমনটা দেখেছো, আসানসোলে। আসানসোলে আজকে প্রথম সকাল। আর এই যে আমি দাঁড়িয়ে আছি দেখো পুরো ব্যালকনিতে, এখানে সব অন্য অ্যাপার্টমেন্টের ভিউ রয়েছে। আর সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে, এখন প্রায় 10টা মতো বাজে। আর এই যে অভিষেক, হাই করে দাও, কেমন লাগছে?
হাই, ভালো লাগছে।
খুব একটা ঠান্ডা নেই, ভেবেছিলাম বেশ ঠান্ডা হবে, মানে ব্যাঙ্গালোরের সেম টাইপ অফ ওয়েদার। তো চলো তোমাদেরকে দেখাই, এসো। এই যে এটা হলো আমাদের ড্রয়িং রুম। আর এই হলো যে ড্রয়িং রুম, যেমনটা বললাম, এখানে মোটামুটি ম্যাক্সিমাম জিনিসই 20 থেকে 30 বছরের কাছে বয়স। এই শোকেসটা মানে খুব নস্টালজিয়া, সেই ছোট্টবেলা থেকে আমি যখন ক্লাস 1-এ পড়ি সেই থেকে আছে। আর এই রাধাকৃষ্ণ ছবিটা কি সুন্দর। তো মা সব সুন্দর করে সব জিনিস এখনও অবধি মেনটেন করেছে, সাজিয়ে রেখেছে। আজকালকার জেনারেশন কি হয় যে না এটা পুরনো হয়ে গেছে, এটাকে নতুন করে আনি। কিন্তু আগেকার জেনারেশনের মানুষের মানসিকতাই ছিল যে পুরনো জিনিসটাকে এখনও অবধি রেখে দিই, সুন্দর করে সেটাকে বাঁচিয়ে রাখি। আর এই আঁকাটা আমার মায়ের হাতের আঁকা, সুন্দর না? আর এটা হচ্ছে একটা বাটিকের গণেশ। তো এটাই হলো। তো যাই হোক, আজকালকার জেনারেশনের আর আগেরকার দিনের মানুষের সাথে অনেকটাই তফাৎ আজকালকার দিনে। কিন্তু পুরোনো জিনিসকে সম্বরণ করে রাখলে সেটা আলাদাই ঐতিহ্য। আমার দাদু মাকে যে বিয়ের খাট বা সেগুলো দিয়েছিল সেগুলো এখনও আছে, কিন্তু সেই একইভাবে সুন্দরভাবে মেনটেন আছে। একটু মাঝে মাঝে মেরামত করে নিলে আবার সুন্দর হয়ে যায়। আর এই কাঠের সোফাটা, এটা তো প্রায় 25 বছরের ওপর বয়স, এটা বাড়িতেই বানানো হয়েছিল। আর এখানে সব আমার সব অ্যাওয়ার্ড আছে, কিছু ভাইয়ের আছে। ওই যে ভাইয়ের সারেগামা পাতে ভাই পার্টিসিপেট করেছিল, তার একটা পুরস্কার রয়েছে। আর ওইখানে বাঁদিকে যে পাখি মতো দেখছো, তার পিছনে যে অ্যাওয়ার্ডটা, ওটা আমি তানসেন অ্যাওয়ার্ড পেয়েছিলাম, স্কুলে বেস্ট সিঙ্গার হয়েছিলাম, তো তানসেন অ্যাওয়ার্ড দিয়েছিল। তো সেটা আমার কাছে একটা খুব বড় পাওনা। আর এইখানে যে আঁকাটা দেখছো বাঘের, এটা পুরোপুরি অয়েল পেন্টিংয়ের ওপরে 3D effect করা আছে।
কি রান্না হচ্ছে যে জলখাবারে?
এই আলু, কড়াইশুটি, টমেটো দিয়ে তরকারি আর কচুরি।
কচুরি কিসের হবে?
ময়দা দিয়ে আটা দিয়ে মাখবো।
আর পুরটা?
আর কি ছাতুর কচুরি খাবি না লুচি খাবি?
ছাতুর কচুরি হোক তাহলে আজকে, ছাতুর কচুরিটাই হোক। এখানে এখন জলখাবারের তোড়জোড় চলছে। এগিয়ে গেলাম, এগিয়ে যেতেই ডান দিকে প্রথমে একটা রুম পড়ছে, এটা হচ্ছে ঠাকুর ঘর। ওই সোজা গেলে হচ্ছে মেন বেডরুম, আর এটা হলো ভাইয়ের রুম। মেন বেডরুমটা দেখাচ্ছি না, ওটাতে আমরা আছি, প্রচণ্ড বাজে অবস্থা হয়ে আছে। আর এখানে ভাইয়ের রুমে প্রচুর মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, ওর অফিসিয়াল সেট আপ সব কিছু রয়েছে। আর এখান থেকে একটা ভিউ দেখো, খুব অসাধারণ লাগে এই ভিউটা, পুরো আসানসোলটা দেখা যায়। মেনলি রাত্রির বেলাতে এটা অসাধারণ লাগে, কারণ ওই স্ট্রিটের যে লাইটগুলো খুব সুন্দরভাবে জ্বলে, আর সাথে বাড়ির লাইটগুলো পুরো চিকচিক করে। আর ভাই যেরকম গান টান করে, তো ভাইয়ের প্রচুর ইনস্ট্রুমেন্টসও আছে। এখানে দেখতেই পাচ্ছ একদম ইয়ামি ডিলিশিয়াস ছাতুর কচুরি তৈরি হচ্ছে মায়ের হাতের। আর এখানে বোধহয় ছাতু দিয়েছে, একটু জোয়ান দিল, আর এখানে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন সব কিছু দিয়ে এখন মাখা হবে। তেলটা গরম হচ্ছে, তেলে কালো জিরে দেওয়া আছে। শীতের সকালে সকাল সকাল জলখাবারে কচুরি গরম গরম খেতে কার না ভালো লাগে। তো সকালবেলা এরকম কচুরি, লুচি, নানা রকম সব আইটেম ভীষণ ভালো লাগে। আর শীতকালে যেন একটু বেশিই যেন ভালো লাগে খেতে। তো শীতকাল হলো খাওয়ার মানে কাল, যখন ইচ্ছে করে খুব খেতে ইচ্ছে করে নানা রকম সুস্বাদু রান্না। তো এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে তেলের মধ্যে এটা করে দেওয়া হচ্ছে ছাতুটাকে। এর মধ্যে দেওয়া হলো একটু হিং। তো তোমরা রান্নাটা দেখো, তোমাদের ভালো লাগবে।
এখন সব কিছু রেডি হয়ে গেছে, ছাতুর পুরটাও মাখা হয়ে গেছে সুন্দর করে, এখানে আটা ময়দাও মাখা হয়ে গেছে। এবার লেচি কেটে কেটে এর ভেতরে পুরগুলোকে দেওয়া হচ্ছে, বেলে বেলে এবার গরম গরম ভাজা হবে। তো খুবই সোজা একটা পদ্ধতি, তোমরা চাইলেও বানাতেই পারো। ছাতু তো এমনিতেও খুব হেলদি, আর ছাতু এরকম পুর দিয়ে কচুরি বেশ ভালো লাগলো, হিং দিয়ে মানে বেশ সুস্বাদুই হয়েছে। তো চলো তাহলে গরম গরম এখন ভাজা হোক, তারপর আমি খাই। ফিডব্যাকটা দিয়ে দাও।
খুব ভালো হয়েছে। ছাতু স্টাফ পুরি খুব ভালো হয়েছে। তরকারিটা খুব স্বাদ হয়েছে। হ্যাঁ,
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
খাও, ছেড়ে দিয়ে দিচ্ছি। অসাধারণ খেতে হয়েছে, মনটা একদম ভরে গেল। তোমরা অবশ্যই ট্রাই করো এই শীতকালে ছাতুর কচুরি, বেশ ভালো লাগবে। আমরা এখন নিচে চলে এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা একটু বেরোচ্ছি তিনজনে মিলে, আমি, অভিজিৎ আর অভিশ্বরা। তো অভিশ্বরা এখানে পার্কে একটু সময় কাটাচ্ছে, তারপরে আমরা এখন রওনা হব। আমরা যাব আজকে হচ্ছে রিভার সাইড, বার্নপুর, ওই দিকটা যেখানে অনেকগুলো বছর কাটিয়েছি, সেই জায়গাটা ভাবলাম একটু দেখে আসি, আর তোমাদের সাথেও একটু গল্পে গল্পে শেয়ার করি। জায়গাটা আমার স্মৃতির চারণায় আমার ইউটিউবের পাতায় থেকে যাবে জায়গাটা, তো সেটার জন্যই বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ ভাইয়ের গাড়ি নিয়ে আমরা রওনা দিয়েছি এখন রিভার সাইডের উদ্দেশ্যে। তো চলো আগে আগে দেখাচ্ছি। তো আমরা এখন বেরিয়েছি টাটা পাঞ্চে করে। তো আমরা তিনজনে বেরিয়েছি, যে অভিজিৎ চালাচ্ছে, যে অভিশ্বরা।
আমরা যাচ্ছি একটু বার্নপুরের দিকে, একটা কাজ আছে, ওখান থেকে চেষ্টা করবো একটু রিভার সাইড টাউনশিপটা ঘুরতে, যেখানে মেনলি ছোটবেলাটা কাটিয়েছি। চেষ্টা করবো স্কুলটাকে যদি কভার আপ করতে পারি। তো চলো দেখি। শুনলাম অনেক পাঁচিল টাচিল দিয়ে দিয়েছে, সিকিউরিটি হয়ে গেছে টাউনশিপটা। তো যতটা পারবো দেখবো, চলো। এই হলো আসানসোলের one of the main road, বাড়ি থেকে বেরিয়ে যেমনটা দেখালাম। আর যখন ঢুকছি, এই সামনে হচ্ছে বিএনআর।
তো আমরা আসানসোল পেরিয়ে বার্নপুরের রাস্তায় চলে এসেছি। আর এখানে এখন দেখতে পাচ্ছ বাঁদিকে গেল বার্নপুর হসপিটাল, এখন ডান দিকে আসছে হচ্ছে বার্নপুর স্টেডিয়াম। বার্নপুর স্টেডিয়ামে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার। বার্নপুর স্টেডিয়ামে প্রতি বছর আমার স্কুলের অ্যানুয়াল স্পোর্টস হতো, 24শে ডিসেম্বর এই স্পোর্টসটা পালিত হতো এবং তার জন্যে আমরা অনেকবার রিহার্সালেও আবার এখানে আসতাম। অনেক ডান্স, নানা রকম যে স্পোর্টসের সব আনুষঙ্গিক জিনিসপত্র হতো। তো এই পুরোটা বার্নপুরটা ম্যাক্সিমামটাই হচ্ছে ইসকো স্টিল প্ল্যান্টের জন্যে করা এবং ইসকো স্টিল প্ল্যান্টের অনেকটাই অনুদান রয়েছে। ডান দিকে যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে এক ধরনের ফ্ল্যাট, আমি নামটা ঠিক মনে করতে পারছি না এই ফ্ল্যাটগুলোর। আর বাঁদিকে হচ্ছে বাংলো। তো এইটাও একটা টাউনশিপ। তো পুরোটাই হচ্ছে এই ইসকো স্টিল প্ল্যান্টের আন্ডারেই পুরোটাই পড়ে। তো বিভিন্ন লেভেলের মানুষের জন্য বিভিন্ন ধরনের ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট, বাংলো যেরকম একটা হয়, একটা বড় একটা যখন একটা স্টিল প্ল্যান্ট, যখন একটা ফ্যাক্টরি যখন এত বড় সব কিছু সেলের আন্ডারে, তখন সব কিছুই খুব ভাস্ট। তো এখানে বার্নপুর জায়গাটা পুরোটাই হচ্ছে যেখানে ইসকো স্টিল প্ল্যান্টের প্রচুর প্রচুর অনুদান রয়েছে। আর এখানেও দেখতে পাচ্ছ এখানে একটা দুর্গাপুজো হয়, তেমনি মানে দুর্গাপুজো অনেকগুলো হতো আমাদের সব বন্ধু বান্ধবদের মধ্যে সেখানে। তো এখানে একটা হতো, তারপরে আমাদের রিভার সাইডে একটা হতো, সিবি ফ্ল্যাটে একটা হতো, এরকম বিভিন্ন রকমের সব ফ্ল্যাটের নাম। তো যেগুলো অনেকগুলো ফ্ল্যাটের নাম আমি এখন ভুলেও গেছি, মনে করতে পারছি না। আর এই সামনে আসছে এখন ভারতী ভবন, আর ডান দিকে চলে গেলে হচ্ছে Burnpur girls, Burnpur boys school, নানা রকমের স্কুল টুল রয়েছে। তো যে স্কুলগুলোর মধ্যে আবার কম্পিটিশান হতো হচ্ছে 26শে জানুয়ারি আমাদের এই স্টেডিয়ামেই হতো। তো তখন আমরা আবার ওখানে সবাই মিলে কম্পিটিশানে নাচতে যেতাম। তো তখন বার্নপুর রিভার সাইড, যেগুলো মোস্টলি আর কি ইসকো স্টিল প্ল্যান্টের যে স্কুলগুলোর ওপর অনুদান রয়েছে সেই স্কুলগুলোর মধ্যে আবার কম্পিটিশান। আর এই যে হলো 10 নম্বর গেট, নেতাজি স্ট্যাচু।
এই বাঁদিকে বেঁকে গেলাম, বাঁদিকে বেঁকে এই যে ডান দিকের যে মাঠটা দেখতে পাচ্ছ, এখানে প্রতি বছর বিশাল বড় করে জন্মাষ্টমীর মেলা হয়, এখনও হয়। আর এই বাঁদিকে যে পাঁচিলটা দেখতে পাচ্ছ, এটা হলো বার্নপুর ক্লাব। এই ক্লাব আজকের নয়, সেই ইংরেজ আমলের ক্লাব। সেজন্য এই যে ব্যাঙ্গালোরে গিয়ে যে পাব কালচার, এটা আমার কাছে এমন কিছু নতুন না। তো বার্নপুর ক্লাবে এই কালচার আমি অনেক আগেই দেখে এসেছি, এগুলো দেখেই বড় হওয়া। তো সুতরাং খুব একটা যে নতুন আমার কাছে এইসব জিনিস, সেটা একদমই নয়। তো বার্নপুর ক্লাবে প্রতি মাসেই কোনো না কোনো অনুষ্ঠান থাকতো, প্রোগ্রাম থাকতো, হাউজি, তারপর নানা রকম সবাই যেতাম বন্ধুরা সেজে গুজে, মানে আলাদাই একটা অনুভূতি। এবং নতুন কোনো সিনেমা এলে বার্নপুর ক্লাবেও দেখানো হতো, আলাদা করে সিনেমা হলের মতো অ্যারেঞ্জমেন্ট করে ওখানে হতো। তারপরে ক্রিসমাস, নানা রকম পুজো, নানা রকম অনুষ্ঠান প্রতি মাসেই কোনো না কোনো থাকতো, এটা টাইম টেবিলই চলে আসতো প্রতি মাসে। এখন তো আর এসব জায়গায় আসা হয় না, অনেকটাই দূর পড়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে ইসকো স্টিল প্ল্যান্টের এন্ট্রি গেট। এবার বাঁদিকে ঘুরে গেলাম, এবারে চলে আসছি, আর যত কাছে আসছি রিভার সাইড টাউনশিপের পাশে চলে এসেছি। এই বাঁদিকে দেখতে পাচ্ছ এগুলোকে বলে টিএস ফ্ল্যাট। আর এই টিএস ফ্ল্যাটগুলো খুব সুন্দর, এই ডিজাইনগুলো। শুধু একটাই ডিমেরিটস কি, এগুলোর ব্যালকনি নেই, কিন্তু ফ্ল্যাটগুলো এত সুন্দর না, মানে খুব ইংরেজ স্টাইলের তৈরি করা। আর ডান দিকে হচ্ছে নানা রকমের বাংলো, বিশাল বড় বড় বাংলো এখানে। তো নানা রকম মানে প্রায় 4-5 BHK করে এক একটা বাংলোতে রুম আছে, তো খুব সুন্দর। তো চলো তাহলে, সামনে আসছে হীরাপুর, আমরা হীরাপুরটা পেরাই, তারপর আবার কথা হচ্ছে।
ও এদের স্পোর্টস হবে বোধহয়, ওই দেখ। ও মাই গড, একটু স্লো কর। এই যে আমার স্কুল, স্কুলের স্পোর্টস হচ্ছে, স্পোর্টস রিহার্সাল।
তো স্কুল।
হ্যাঁ, আমার স্কুলের মাঠ। এই দেখ সেলের লোগো দেওয়া। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই দেখ সেই ইউনিফর্ম। চ আস্তে আস্তে চ। আমার মনে হচ্ছে ঘিরে দিয়েছে, যাওয়া যাবে না, তাই না? এই বাচ্চা, এই যে রিহার্সাল হতো আমাদের এখানে। চ দেখি লেফট নেই, যেতে দেবে না বোধহয় নাকি। এই হলো আমার স্কুলের মাঠ। চ যাচ্ছে তো, ঢুকো ঢুকো ঢুক ঢুক। চ, এই যে ওই যে স্কুলের গেট ওখানে। ও তোকে বেঁকে যেতে হবে নাকি? চ একটু চ। এই হলো আমার স্কুল।
তো এই যে দেখতে পাচ্ছ এটা হলো আমার স্কুল, আর এই যে স্কুলের গেট, একটুখানি হেঁটে গেলেই মেন গেট। আর এই যে হোয়াইট বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটা স্কুলেরই একটা পার্ট। আর সামনে মাঠে এখন দেখতেই পেলে স্পোর্টসের রিহার্সাল চলছে। তো যেমনটা বললাম প্রতি বছর 24শে ডিসেম্বরই স্পোর্টস হয়, তো সেজন্য তারই রিহার্সাল চলছে আর কি। তো স্কুলের ভেতরে তো ওদিকটা ঢুকতে দিচ্ছে না, ওদের অনেক সিকিউরিটি করে দিয়েছে। আর এদিকে দেখো পাঁচিল দিয়ে পুরোটাই ঘিরে দিয়েছে, এদিকে আগে গেটটা ছিল না, ওই সিধা যে গেটটা। তো যাই হোক, এইটুকু যে দেখলাম এতেই বেশ মনে আনন্দ হলো। আর এখানেও দেখো বাংলো রয়েছে। তো রিভারসাইড টাউনশিপের মধ্যেই আমার স্কুলটা। তো এটা ওই জন্যে মানে আমার খুব পাশে স্কুল ছিল, মাঝে মাঝে যখন বড় হলাম তখন আমি হেঁটে হেঁটেই চলে আসতাম, আবার হেঁটে হেঁটেই চলে যেতাম। তো চলো তাহলে, এর থেকে বেশি আর কিছু দেখা যাবে না এখানে, কারণ চারিদিকে প্রচণ্ড সিকিউরিটি হয়ে গেছে। তো আমরা এখন রিভারসাইড টাউনশিপটা বাঁদিকে ক্রস করছি, আর এখন পুরোপুরি সিকিউরিটি হয়ে গেছে, পাঁচিল দেওয়া, তো বাইরের গাড়ি চট করে এরম ঢুকতে পারবে না। আর এদিকে দেখতে পাচ্ছ লেফট সাইডে সি টাইপ অ্যাপার্টমেন্টগুলো রয়েছে, গাছে পুরো ঢেকে গেছে। তো সি টাইপগুলোতে অনেক বছর আমরা কাটিয়েছি, C1-এ আমরা থাকতাম। আর এই যে পেরিয়ে গেলাম রিভারসাইড টাউনশিপটা ওপর ওপর দিয়ে। আর এদিকে এখন সিধা চলে গেলে হচ্ছে river bank, Damodar river, তারপরে নেহেরু পার্ক। তো এই রাস্তাটা যখন গাড়ি শিখেছিলাম ইনিশিয়াল ডেজে, তখন অনেক আসতাম, মানে গাড়ি শেখার জন্য এটা হচ্ছে বেস্ট রাস্তা। তো রোজ বেরিয়ে, তখন তো রিভার সাইডে থাকতাম, তো রোজ বেরিয়ে আমি এখানে একাই এসে গাড়ি নিয়ে চালিয়ে আবার চলে যেতাম। তো বেশ ভালো লাগতো তখন, নিজের মতো থাকতাম। আর বাবা বলেছিল যে রোজ গাড়িটা চালাতে, কারণ গাড়ি একটা এমন জিনিস ঠিক সাইকেল শেখার মতো, একবার শিখলে মানুষ আর ভোলে না। তো সেটাই। আর এদিকে দেখো আমরা রিভার ব্যাংকের দিকে চলে এসেছি, এখানেও প্রচুর এরকম ফ্ল্যাটস রয়েছে, এরকম টাউনশিপ রয়েছে, সেরকম ছোটো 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 অনেক টাউনশিপ আছে, সব কিছু মিলিয়ে একটা বিশাল বড় আমাদের ইসকো স্টিল প্ল্যান্টের টাউনশিপ। তো সেটাই, চলো আমরা একটুখানি ঘুরে আসি ওদিক থেকে।
তো দেখলে বার্নপুরে দেখালাম তোমাদের ওপর ওপর দিয়ে, আর রিভার সাইডটাও দেখালাম। এখানেই বড় হয়েছি বেসিক্যালি আমি, ইসকো স্টিল প্ল্যান্টের টাউনশিপের মধ্যে। আর খুব ভালো দিন কেটেছে তখন, দিনগুলো খুব ফাঁকা ফাঁকা, নিরিবিলি, একদম বেশি ভিড় নেই, আর গাড়ি ছাড়া কোনো উপায় নেই, এরকম জায়গা থেকে আমি বড় হয়েছি। তো ফাঁকা ফাঁকা জায়গায় ওই জন্য বেশি ভালো লাগে। আর এখন আবার বাড়ির দিকে রওনা দিই। তো আজকে তো মঙ্গলবার, সেরকম কিছু উদ্দেশ্য নেই। বিকেলবেলা একটু আমাদের মলে যাব, সামনের মলটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো ওটা হয়তো ভালো লাগবে তোমাদের। তো ওখানে যে প্রি ক্রিসমাস প্রি ইভ খুব ভালোভাবে সাজিয়েছে, তো চলো।
এখন আমরা চলে এসেছি ক্যালকাটা সুইটস, আসানসোলের একটি অন্যতম বিখ্যাত দোকান মিষ্টির জন্যে। আর এখানে নানান রকম সব নতুন নতুন গুড়ের মিষ্টি তৈরি করা হয়েছে। তো কিছু মিষ্টি আমরা নিচ্ছি, ওরাও আমাদের কিছু টেস্টিং করাচ্ছে নতুন নতুন আইটেম, বেশ ভালো লাগছে। আর এখানে দেখো গরম গরম মালপোয়া, জিলিপি, গজা, মানে নানা রকম সব মিষ্টি তৈরি করে রাখা রয়েছে। মানে কি লোভনীয়, কি লোভনীয় কি বলবো। আর গুড়ের সন্দেশগুলো, গুড়ের মিষ্টিগুলো তো মানে মুখে দিলে মানে মিলেই যাচ্ছে, এত সুন্দর খেতে। ভালোই বেশ সুন্দর ঘোরাঘুরি হলো। এখন চলে এলাম বাড়ি। এই যে হলো গেট, গেটটা কিন্তু খুব অসাধারণ বানিয়েছে। আর রাত্রির বেলা এই লাইটিংগুলো দারুণ লাগে কিন্তু। আর এই যে পুরো সোসাইটিটা, বিভিন্ন রকমের সব এখানেও ফ্ল্যাট রয়েছে। আর এই সোসাইটির একদম ব্যাক সাইডে হচ্ছে আলাদা করে মল, ক্লাব হাউস, এগুলো আলাদা করে করা। আর এখানে হাঁটার জন্যে মানে ইভিনিং ওয়াক, মর্নিং ওয়াকের জন্য আলাদা পেভমেন্ট করা আছে, বাচ্চাদের জন্য চিলড্রেন্স পার্ক। তো ফেসিলিটি বেশ সুন্দর। দেখি কি খাচ্ছ এটা? খাও খাও। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটা জোর ঘুম দিলাম। ঘুম টুম দিয়ে এখন আমরা উঠে পড়েছি। উঠে পড়ে সেজে গুজে রওনা দিয়েছি মলের উদ্দেশ্যে। তো মলের দিকে আমরা আজকে যাচ্ছি। এই যে সন্ধেবেলার ভিউটা দেখাচ্ছি তোমাদের সোসাইটিতে। চারিদিকে ছিমছাম আলো জ্বলছে, সুন্দর সুন্দর ভিলা সামনে, এদিকে হলো অ্যাপার্টমেন্টস। আর এই যে ডান দিকে যে দেখালাম, এই জায়গাটাতে হচ্ছে দুর্গাপুজো হয় প্রতি বছর। ওখানটাতে এখন বেদি করে মন্দির মতো করে দিয়েছে। দেখো এটা খুব সুন্দর বানিয়েছে। এখানে রাধাকৃষ্ণ, শিব, নানা রকম মন্দির হয়। আর মাঝখানটাতে দুর্গা মা আছে। প্রতি বছরে দুর্গাপুজো হয়। এখানে নিত্য পুজো করার জন্য পুরোহিত মশাইকেও রাখা হয়েছে। পুরোহিত মশাই আসেন ডেলি, নিত্য পুজো করেন, সেবা করেন। এবং আমি দেখলাম মেন গেটের বাইরেও আরও দুটো মন্দির আছে, সেখানেও একইভাবে নিত্য পুজো করার জন্যে আলাদা করে পুরোহিত রাখা হয়েছে। সেখানে হনুমানজির মন্দির, শিবের মন্দির, দুর্গা মন্দির, ওটাও বেশ খুব সুন্দর। আর এই দেখো এই ছোট্ট ব্রিজটা কি সুন্দর দেখতে। এটা পেরোলেই হচ্ছে সেন্ট্রাম মল। ওখানেই পার্কিং শুরু হয়ে যাবে আর মল। আর ওই সিধা যে সবুজ রঙের দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ক্লাব হাউস। ওখানে বিয়ে অনুষ্ঠান নানা রকম উদ্দেশ্য করে ওখানে ক্লাব হাউসে কেউ সুবিধে নিতেই পারে। ওই ওপরে দেখো ব্যাডমিন্টন খেলা হচ্ছে, ওখানে সবুজ রঙের কোর্ট বানানো রয়েছে। ওটা পুরোপুরি রিক্রিয়েশন সেন্টার এবং ক্লাব হাউস।
আর একদম মলের সামনে চলে এসেছি, আর সামনে এসেই এখানে দেখছি সেলফি কাউন্টার, গান বাজছে দারুণ দারুণ, আর ক্যামেরা ঘুরছে, দেখুন কি সুন্দর লাগছে। তো অবিশ্বরা খুব ইন্টারেস্টেড, তাই অবিশ্বরা এখানে ডান্স করছে। আর ওরা একটা ভিডিও বানিয়ে ওরা দেবে, তারপরে তুমি যেরকম ইচ্ছে রিল টিল বানাতেই পারো। আমিও কিন্তু বানিয়ে নিয়েছি, ছাড়িনি এই সুযোগটা একদমই। আর ওদিকে আরও নানা রকমের অনেক গেমস আছে। তো চলো আমরা এখন দেখি আজকে প্রি ক্রিসমাস ইভ, তো খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং বেশ ভালো ভিড়ও আছে। খুব সুন্দর সাজানো হয়েছে। আর এই বাঁদিকটাতে পুরো একদম খাদ্য মেলা টাইপের বসেছে, নানা রকমের খাবার। আর এখানটায় আলো দিয়ে একদম সুসজ্জিত দারুণভাবে করা হয়েছে। আর সবাই বেশ আড্ডা মারছে, গল্প করছে, খাচ্ছে। আর ক্রিসমাস ইভ বলে কথা, নানা রকম। মলের ভেতরে এখনও আমরা ঢুকিনি, বাইরেটাতেই ঘোরাফেরা করছি। আর ওই যে দেখতে পাচ্ছ এখানে একটা খাদ্য মেলা হচ্ছে, নানা রকমের খাবার এসছে, পিঠে পুলি এবং অন্য আরও অনেক ধরনের জিনিস। আর অবিশ্বটাকে তো দেখলেই একটা একটা করে সব চড়ছে গাড়ি, তারপরে নানা রকমের সব খেলাধুলো। তো বেশ মজার সন্ধ্যেটা কাটলো আজকে। আমরাও আর লোভ সামলাতে পারলাম না, আমরাও একটুখানি চপ, চিংড়ির চপ, ভেজিটেবল চপ, ডিমের চপ এগুলো একটু খেলাম, সাথে এই যে গরম গরম চা। আর এখন চলে এসেছি এই ঝালমুড়ি খেতে। এই আঙ্কেলের ঝালমুড়ি এখানে খুব ফেমাস, উনি রাহালেনের ওখানেও বসেন। আর এখন এক সপ্তাহ এখানে বসবেন নিউ ইয়ার অবধি, ঠিক সেন্ট্রাল মলের সামনে। তো বেশ দারুণভাবে উনি ঝাল ঝাল করে ঝালমুড়িটা মাখলেন, কারণ এই ঝালমুড়িটা ব্যাঙ্গালোরে কিন্তু খুব মিস করি। তোমরা কি মানো কি না ব্যাঙ্গালোরবাসীরা একটু জানিও, আমি তো খুব মিস করি এরকম দারুণভাবে সেই বাঙালি স্টাইলের ঝালমুড়ি, সাথে একটা নারকোলের কুচি, কি যে অসাধারণ কম্বিনেশন যে বলে বোঝানো যাবে না।
তো সেটাই আর কি। তো উনি বেশ সুন্দর করে বানিয়ে দিলেন। আর এই শীতের সন্ধ্যায় যদিও খুব একটা ঠান্ডা এবারে পড়েনি। আর এই মলের ভেতর ঢুকে পড়েছি, আর মলের ভেতর ঢুকেই অবিশ্বারা গাড়ি নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ রিমোট কন্ট্রোল কার একদম চলছে ঝাই ঝাই করে। আর এখানে প্রচুর রকমের গাড়ি, বাইক, মোটরসাইকেল, বাস সবকিছু রয়েছে। বাচ্চাদের একটা বেশ ভালো রকম এন্টারটেনমেন্ট।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সারাদিন বেশ ভালোই গেল, মল টল ঘুরে এলাম। এখন একটু পার্কে এনজয়মেন্ট চলছে, একটু রিল্যাক্স করছি পার্কে বসে, পা দুলিয়ে দুলিয়ে, দেখতেই পাচ্ছ। আর বেশ ভালো লাগছে। তাহলে আবার দেখা হবে একটা নতুন ব্লগে, নতুন চমক নিয়ে ফিরে আসছি। বাবা।